আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো চালের গুঁড়া কিমা দিয়ে মজার একটি গ্রেভি মোমো রেসিপি। প্রথমে আমি সিদ্ধ করা বিফ নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি তেলে দিয়ে দিলাম। যখন লাল হয়ে যাবে তখন আমি এখানে মামা নুডলসের মশলা দিয়ে দিয়েছি এবং একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি সিদ্ধ করা কিমাগুলো দিয়ে দিলাম এবং উপর দিয়ে দিয়ে দিলাম সস। এটা হচ্ছে টমেটো সস। এরপর আমি সয়া সস দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেছে আমার কিমাটা। এখন আমি চালের গুঁড়া লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে একটা খামির তৈরি করে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা কয়েকটা ভাগ করে নিব। ভাগ করে নেওয়ার পর এই কিমাটা আমি পুর ভরে নেব। এই যে এভাবে পুরটা ভরে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পুর ভরে নেব। সবগুলো পুর ভরে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি চুলাতে গরম পানি বসিয়েছি। এর উপরে আমি একটা স্টিলের স্ট্রেনার বসিয়ে নিলাম। এরপর আমি সেই পুর ভরাগুলো সব আমি দিয়ে দিলাম। 20 মিনিট আমি সিদ্ধ করব। 20 মিনিট পর এই যে মোমোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দিব। এরপর এখন আমি চুলোতে রসুন কুচি দিয়ে দিব। লাল হয়ে গেলে মোমোগুলো দিয়ে দিব এবং উপর দিয়ে দিয়ে দিব মামা নুডলসের মশলা। এর উপরে আমি দিয়ে দিব সয়া সস এবং টমেটো সস। এরপর ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে নামিয়ে নেব। এই যে খুবই সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। এটা এখন আমি নামিয়ে নিলাম। এটা খেতে এতটাই মজা যা বলার মতো না। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।